শান্তিতে অবদানের স্বীকৃতি হিসেবে প্রতি বছর দেয়া হয় নোবেল পুরস্কার। এবারও চলছে সেই প্রস্তুতি। স্থানীয় সময় শুক্রবার জানা যাবে কার হাতে উঠছে চলতি বছরের নোবেল শান্তি পুরস্কার। এবারের পুরস্কার নিয়ে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. প্রকাশ্যেই তিনি দাবি করেছেন, বিশ্বব্যাপী একাধিক সংঘাত বন্ধের কারণে তিনি এই সম্মানের প্রাপ্য। তার মনোনয়ন এসেছে পাকিস্তান, Israel, আলজেরিয়া সহ কয়েকটি দেশ থেকে। Trump নিজেকে শান্তি স্থাপনের প্রতীক হিসেবে তুলে ধরলেও তার কর্মকাণ্ড ও বক্তব্য অনেক সময় বিতর্ক তৈরি করেছে। তাই এবারও তার নোবেল পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে বিশ্বজুড়ে। তবে Trump এর নোবেল পাওয়ার সম্ভাবনা নিয়ে নরওয়ে জুড়ে তৈরি হয়েছে উদ্বেগ। দেশটির রাজনৈতিক মহলে আশঙ্কা, পুরস্কার না পেলে কঠোর প্রতিক্রিয়া দেখাতে পারেন প্রেসিডেন্ট Trump. যদিও নোবেল কমিটি সম্পূর্ণ স্বাধীন প্রতিষ্ঠান, তবুও Trump এর অপ্রত্যাশিত আচরণের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। নোবেল কমিটি জানিয়েছে, চলতি সপ্তাহের শুরুতেই নির্ধারিত হয়েছে বিজয়ীর নাম, যা Israel হামাস যুদ্ধ বন্ধের আগেই ঠিক করা হয়। ফলে সেই প্রেক্ষাপট এবছর বিবেচনায় আসেনি। বিশ্লেষকদের মতে, এই কারণেই Trump এর হাতে নোবেল ওঠার সম্ভাবনা খুবই কম। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।